আজ সকালে যখন মাছের বাজার গেছিলাম তখন এক কাকু আমাকে বললেন, মামুনি আজ এই মাছটা নিয়ে যাও, এই মাছটা ভীষণ উপকারী, তাই এই মাছটা এখন নিয়মিত খাবে, কারণ এই মাছটা আমাদের শরীরে অ্যান্টিপক্সের কাজ করে, অর্থাৎ বসন্ত রোগ থেকে আমাদের বাঁচতে সাহায্য করে। শুধু তাই নয়, কেউ যদি এই রোগে আক্রান্তও হয়ে থাকে তাহলে তার শারীরিক দুর্বলতা কাটাতেও এই মাছটা খুবই উপকারী। আমাদের এখানে এই মাছটা ফলি মাছ নামে পরিচিত। আপনারা যারা দেখছেন তাদের এলাকায় বা অঞ্চলে এই মাছটা আর অন্য কী নামে পরিচিত আমাকে অবশ্যই জানাবেন। ফলি মাছ দেখতে অনেকটা চিতল মাছের মতোই হয়। এই মাছের গায়ে প্রচুর পরিমাণে ছোট ছোট আঁশ থাকে, তাই মাছ ধুতে একটু অসুবিধা হয়। তাছাড়া মাছে কাঁটাও এত বেশি থাকে যে মাছ বাছতেও মাঝে মধ্যে বিরক্ত লাগে, তাই এই মাছটা কমই খাওয়া হতো। তবে যখন থেকে এই মাছের উপকারিতা সম্পর্কে জেনেছি, বিশেষ করে রক্তাল্পতায় যারা ভুগছেন তাদের জন্য এই মাছ খুব উপকারী, তখন থেকে কিন্তু এই মাছটা প্রায়ই খাওয়া হয়। আর আজকে তো আরও একটা নতুন তথ্য পেলাম, তাই এই বসন্তকালে এই মাছ এখন থেকে নিয়মিত থাকবে আমার বাড়িতে। এই বসন্তকালের আবহাওয়ায় একটু হালকা পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেতে আমার বেশ ভালো লাগে, তাই মাছ ভাজা হয়ে গেলে কয়েক ফালি আলু আমি ভেজে নিয়েছি। আলু হালকা ভাজা হয়ে গেলে ফোড়নে দিয়েছি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপরে জিরে আদা বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলা কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। ঝোল ফুটে উঠলে একটা আলু চটকে নিয়ে তার সাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে রান্না করব এক থেকে দেড় মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের হালকা পাতলা মাছের ঝোল, যেটা এই বসন্তকালে খাওয়া ভীষণ জরুরি। তাই সপ্তাহে অন্তত একটা দিন আপনার ঘরেও রান্না হোক এই pholi machher jhol। ফলি মাছের অন্য একটা রেসিপির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশান বক্সে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন আর ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী, কারণ উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। ধন্যবাদ।